হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। আর সকালবেলা দেখো কী দিয়ে ব্লগটা শুরু করলাম, ফুল দিয়ে। ফুল তো সবাই ভালোবাসো, বাট সবাই তো পায় না, ভাগ্য নেই ফুল পাওয়ার। তা যাদের ভাগ্য আছে তারা পায়, কিন্তু আমরা অরিজিনাল ফুল মানে ফেসবুকে যেই ফুলের কথা বলছি আমি। তা যাই হোক, আমি গাছ লাগিয়েছিলাম, দেখো কি সুন্দর ফুলগুলো হয়েছে। বেল ফুলের চারা, জুঁই ফুলের চারা, তারপরে টিউলিপ ফুল, এগুলো কি ফুল জানি না, টাইম ফুল না কি ফুল বলে, কালারিং ফুল। তা যাই হোক, কি সুন্দর দেখো গাছে হয়েছে, দেখতে কি সুন্দর লাগছে, অসাধারণ। আর গাছে যদি এরকম ফুল হয় সবারই ভালো লাগে, নিজের হাতে এরকম যদি গাছ লাগিয়ে যদি ফুল দেয়। আর তারপরে উঁকি মেরে দেখলাম পাশের বাড়ির গাছে জবা ফুল ভর্তি। আর দেখো কি সুন্দর লেবু হয়েছে, বাতাবি লেবু, ওটা এখন বড় হবে, এখন ছোট ছোটই আছে। আর পাশের বাড়ির জবা ফুলগুলো দু তিন রকমের, একটা লাল একটা হলুদ, সব হয়ে রয়েছে। আর এইদিকে বেল ফুলও দুটো ফুটেছে, এটা আমার শিব ঠাকুরের মাথায় যাবে। আর জুঁই ফুলটা হয়নি, যখন এনেছিলাম চারাটা তখন একটা দুটো কড়ি ছিল, কিন্তু এখন দেখছি যে একদমই হচ্ছে না জুঁই ফুলটা। বেল ফুলটা তাও দুটো তিনটে করে ফুটছে। তা বেল ফুলের সুগন্ধ তো খুবই সুন্দর, ঘরে তো খুবই ভালো লাগে জানোই। আর দেখো আমাদের ব্যালকনিতে রেখে দিয়েছি, কি সুন্দর সুগন্ধ লাগে। আর নিচে চলে এলাম, কারণ হলো একটু ফুল তুলবো, ফুল তুলে নিয়ে আর পুজো দেবো। আর লোকের গাছে চুরি করতে তো সবারই ভালো লাগে, বিশেষ করে গাছ থেকে ফুল তুলে নিয়ে পুজো দিয়ে দেওয়ার মজাটাই আলাদা। 20 টাকা, 30 টাকা, 50 টাকা দিয়ে ফুল তো কিনতে পাওয়া যায়, তা কিন্তু লোকের কাছে চুরি করে নিয়ে ফুলটা পুজোটা দিতে খুব মজা লাগে। তাই দেখো আমি নেমে গেছি এখন ফুল তুলতে, আর এই ফুলগুলো তুলে নিই, নিয়ে পুজোটা দেব। আর দেখো কি সুন্দর দেখতে হয়েছে গাছগুলো। এই গাছের ডাল নিয়ে আমি ছাদের টবের মধ্যেও লাগিয়েছি, যদি হয়তো ভালো, কারণ এখন একটু বর্ষাকাল, হালকা বর্ষা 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 পড়ছে। তা যদি গাছটা হয় তাহলে আমরাও ফুল পাবো, ওই জন্য গাছে লাগিয়ে নিলাম। আর এই যে দুই রকমের ফুল, একটা লাল আর একটা হলুদ।
মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে সকাল সকাল উঠে ব্লগটা শুরু করে দিলাম। তা চলো সারাদিন কী কাজ করি আর কি না করি চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের একটা সুন্দর recipe শেয়ার করব, তা সেই recipe টা তোমরা দেখতে থাকো। আজ ওয়েদারটা বেশ বেশ ভালোই আছে। উঠেছি, এখনও ব্রাশ করা হয়নি, তো এখন ব্রাশ করব, তারপরে কাজ বাজ সেরে রান্নাটা করব।
আর আজকের সকাল থেকে উঠে দেখলাম ওয়েদারটা খুবই সুন্দর, বেশ রোদটা উঠেছে আর মেঘটা পরিষ্কার আছে। অন্য সময় কি হালকা রোদ হয়, হালকা বৃষ্টি হয়, রোদ থাকে কম। তা আমি চা নিয়ে বসে গেছি, তা র চা খাবো। তা দেখো বাইরে এসে চাটা খাচ্ছি। তা চলো আজকের রান্না হবে যেটা, সেটা তোমাদের সাথে শেয়ার করি। তা আজকে একটু পনির রান্না করব, পনিরটা একটু অন্যরকমই রান্নাটা করব। তা কিভাবে রান্নাটা করি চলো তোমাদের সাথে শেয়ার করি। তা প্রথমে আমি 200 পনির নিয়ে এসেছিলাম, তা সেটা কেটে রেখেছি। রেখে আর একটু কাজু আর চালমগজ একটু জলে ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রেখে তারপরে বাটবো। আর একটু শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা কেন বললাম, কারণ কাঁচা লঙ্কাটা শুকিয়ে গেছে। তা একটু লঙ্কা আর একটু আদা দিলাম, দিয়ে আর হলো দিলাম পোস্ত। পোস্তটা অল্প দিলেও চলবে, বেশি দিলেও ভালো লাগবে, যেহেতু অনেক কিছু দিচ্ছি তাই। আর এইদিকে চালমগজটা আর বাদামটাকে তো একটু জলে ভিজিয়ে নেব, ভিজিয়ে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে একসাথে পেস্টটা করে নেব। দেখো মোটামুটি ভালোই পেস্টটা হয়ে গেছে। এবারে যখন দেখলাম দানা দানা একটু একটু রয়েছে, ওই জন্য টক দই, প্যাকেটে যে টক দই আছে সেই টক দইটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটুখানি ঘুরিয়ে নেব, তাহলে কী হবে, যেই দানা পোস্তটা রয়েছে সেটা মোটামুটি পুরোটাই পেস্ট হয়ে যাবে। চলো এখানে আমার পেস্টটা রেডি হয়ে গেছে। আর পনিরটা একটুখানি হালকা হালকা করে ভেজে নেব। তা আমরা যেহেতু সাদা তেল ইউজ করছি তাই জন্য সাদা তেলের উপর রান্নাটা করছি, সর্ষের তেল দিলেও ভালো লাগবে। তা এদিকে পনিরটা অল্প অল্প করে হালকা হালকা করে দু পিঠ করে ভেজে নেব। বেশি লাল করব না, কারণ পনির বেশি লাল করতে হয় না, তাহলে কি হয় পনিরের শক্ত হয়ে যায় আর খেতে ভালো লাগে না। তা এদিকে তরকারিটা বসিয়ে দিই। তা ফোড়নে দেবো একটু সাদা জিরে আর শুকনো লঙ্কা, যেহেতু বেশি ঝাল দেবো না, কাঁচা লঙ্কাও দিয়েছি। আর ডুমো ডুমো করে আলু কেটে তা ওইটাকে ছেড়ে দেবো। দিয়ে পরিমাণ মতো নুন দেবো, যেহেতু নুনটা তোমরা কম বেশি করে যেটা নেবে তা তোমাদের আন্দাজ মতো দিয়ে নেবে। দিয়ে ভালো করে লাল লাল করে আলুটা ভেজে নেব। আর এই যে পনিরটা ভেজে তুলে রেখেছি, দেখো একদম হালকা করেই ভাজা হয়েছে মোটামুটি। আর আমি হলুদ দেবো না, যেহেতু আজকের পুরো হোয়াইট কালার মানে সাদা করব, তাই একটু হলুদটা দেবো না। তা মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। যেহেতু আদা দিয়েছি, আদার গন্ধটাকে একটুখানি না টানলে ওটা আদার গন্ধটা যাবে না। যেহেতু নিরামিষ তরকারি, আর দই দিয়েছি, পোস্ত দিয়েছি, চালমগজ দিয়েছি, তাই জন্য একটুখানি ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। আর তারপরে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। সর্ষের তেলটা হলো গন্ধ আর ফ্লেভারের জন্যে দিলাম, বেশ ভালোই লাগে সর্ষের তেলের হালকা হালকা গন্ধ ছাড়লে। এই যে recipe টা, এটা সর্ষের তেলের হালকা যে সেন্টটা থাকে, খেতে খুব ভালো লাগে।
আর এইদিকে মশলার যে জলটা ছিল সেই জলটা দিয়ে দিলাম। দিয়ে এবার আলুটাকে একটু সিদ্ধ করতে দেবো, কারণ হলো আলুটা যেহেতু আগে দিয়ে দিয়েছি, পনিরটা এখন দেবো না, পনিরটা সবার লাস্টে দেবো। যেহেতু আলুটা আগে একটু সিদ্ধ হয়ে যাক, তারপরে পনিরটা দেবো। চলো এবারে ঢাকনাটা খুলে দেখি যে আলুটা সিদ্ধ হয়েছে কি না। আর ছোটো ছোটো আলু দিয়েছি, মোটামুটি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাওয়ার কথা, অনেকক্ষণ ধরেই ঢাকা আছে। তা এবারে চলো আলুটা সিদ্ধ মোটামুটি হয়ে গেছে। আর তারপরে দিয়ে দেবো একটু গরম মশলা। গরম মশলা তোমরা যখন আলু ভাজো তখন গোটাও ফোড়নে দিতে পারো বা গুঁড়োও দিতে পারো বা পেস্টও দিতে পারো। তা আমি দেখো এখানে গরম মশলা গুঁড়ো ছিল তাই আমি দিয়ে দিলাম। আর তারপরে একটু দেবো বাটার, যেহেতু বাটারের সেন্টটা খুবই ভালো লাগবে। এই যেই পনিরটা বানাচ্ছি এটা রুটি বা পরোটা দিয়ে খেতে দারুণ লাগবে, অসাধারণ। তাই জন্যে একটু বাটারটা লাগবে। তা দেখো বাটারটাকে দেবো, বাটারটাকে দিয়ে আর একটু সামান্য পরিমাণে চিনি দেবো, কারণ হলো এই যে পনিরটা আছে একটু মিষ্টি মিষ্টি খেতে খুব ভালো লাগে। তাই দিকে চিনিটাও দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ঝোলটা মোটামুটি অনেকটাই মরে গেছে। এবারে ভাজা পনিরটা যেটা আছে ওইটা দিয়ে দেবো। এবারে দিয়ে ওইটাকে 5 মিনিটের মধ্যে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে ওটাকে পরিবেশন করব, পুরোপুরি রেডি। তা চলো 5 মিনিটের জন্য একটুখানি ঢাকা দিয়ে রেখে দিই। 5 মিনিট হয়ে গেছে কমপ্লিট, আর পনিরও আমাদের কমপ্লিট হয়ে গেছে। গ্যাস আমাদের নিভে গেছে। পনিরটা তুলে যেই তুললাম ঢাকনাটা বিশাল দারুণ, খুব সুন্দর একটা সেন্ট বেরাচ্ছে, আর দেখতেও খুব অসাধারণ হয়েছে, আর খেতে খুবই টেস্ট হয়েছে। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা এইভাবে বানাও। সবাই এই টাইপেরই বানায়, বাট আমি যেহেতু বানালাম তোমরা আমার মতো করেও ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর আমরা দুপুরবেলার খাবারটা নিয়ে বসে গেছি, আজকের বেশ জমিয়ে খাওয়া দাওয়া হবে। আর দুপুরবেলা একটু পনির দিয়ে ভাত খাবো, রাত্রিবেলা পরোটা করে খাবো। টাটা।